একটা Daily Life daily blog করব, অনেক দিন ধরে ভাবছিলাম। আসলে সারাদিনের টুকিটাকি কাজ নিয়েই হচ্ছে ব্লগটা সাজাবো।
আরেকটা ব্যাপার বলে রাখি, আজকের ভিডিওতে আমি দুইটা জিনিস অ্যাভয়েড করবো। এক হচ্ছে সায়নের পার্টটা, হচ্ছে রান্নাবান্নার পার্টটা। এই দুটো পার্ট অ্যাভয়েড করে আসলে বাকি ব্লগটা সাজিয়েছি। তো ঘুম থেকে উঠে এক কাপ চা নিয়ে বসে পড়লাম চা খাওয়ার জন্য। দেন হচ্ছে আমার প্রথম কাজ থাকে হচ্ছে বিছানা গোছানো। যতক্ষণ বিছানা গোছানো না থাকে আসলে আমার কোনো কাজই কমপ্লিট মনে হয় না। আমি বিছানাটা গুছিয়ে নিলাম, একটা সুন্দর সবুজ কালার চাদর বিছিয়েছিলাম আজকে। দেন হচ্ছে একটা ভাইয়া আমাদের বরিশাল থেকে এসেছিল, সোহেলের কাজিন। সে ভাইয়া হচ্ছে গাছের যে সবজি, তারপর বলেন কলা, এগুলো নিয়ে এসেছিল, একদম তাজা তাজা সবজি এগুলো নিয়ে এসেছিল। দেন হচ্ছে আমি যেহেতু পাসপোর্ট করতে দিয়েছিলাম, পুলিশ ভেরিফিকেশনের জন্য হচ্ছে পুলিশ এসেছিল, সেখানে গিয়েছিলাম আর কি। এসে তো দেখি অনেক বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে আমার ছাদের বাগানের যে গাছগুলো মাশাআল্লাহ এত সবুজ লাগছে। আর আমি যদি বৃষ্টিতে না ভিজি আসলে পুরো ইনকমপ্লিট হয়ে যায় ব্যাপারটা। আর এটাই আমার জন্য একটা কাল হয়ে গেছে আসলে। এই বৃষ্টিতে ভিজেই যে ঠান্ডাটা লেগেছে এটাই আমি কোনোভাবে রিকভার করতেই পারছি না, মানে এত ঠান্ডা লেগে গেছে। এই তো দেন হচ্ছে আমার এই যে ঠান্ডা যে লেগেছে তার ফল হচ্ছে এই যে ইঞ্জেকশন। আমাকে হচ্ছে 5টা ইঞ্জেকশন যেহেতু ভ্যাকসিন দিতে হচ্ছে টনসিলের জন্য, এটাই কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। সায়নের বাবা হচ্ছে আজকে একটু ঢাকার বাইরে যাবে, যার জন্য ঘুষ দেওয়ার জন্য আমাদেরকে বাইরে নিয়ে গিয়েছিল খাওয়ার জন্য। আর আমার ফার্স্ট চয়েস ছিল হচ্ছে সিরাজ চুই গোস্ত, মানে এখানে বিফটা আমার কাছে খুবই ভালো লাগে, যার জন্য অন্য কোনো রেস্টুরেন্ট আমি আর সিলেক্ট করিনি। আমরা ডিনার করতে একদম সিরাজ চুই গোস্তে চলে গিয়েছিলাম। এখানে বল ভরে আপনার জন্য মাংস নিয়ে আসবে, আপনি আপনার পছন্দ মতো বিফ চুজ করতে পারবেন। দেন হচ্ছে খাওয়া দাওয়ার পার্ট তো শেষ হলো, এখন বাসায় এসে তাকে ব্যাগ গুছিয়ে দিতে হবে। সে হচ্ছে সুন্দরবন যেহেতু যাচ্ছে, তাকে হচ্ছে আমি ব্যাগ গুছিয়ে দিচ্ছিলাম কোন ড্রেসের সাথে মানে কোন প্যান্টের সাথে কোনটা পরবে, এটা সিলেক্ট আমি সবসময় করে দেই যে কিসের সাথে কি পরলে ভালো লাগবে। দেন তার ব্যাগ গুছিয়ে এবার আমার কাজের পালা, আমি আমার ঘর গুছিয়ে দেন ঘুমাবো। এছাড়া আমি কোনোভাবেই আসলে ঘর এলোমেলো রেখে আমি ঘুমাতেই পারি না। এরকম হয়তো বা অনেকেরই প্রবলেম আছে আমার মনে হয় যতটুকু। আজকে ডেইলি ব্লগ কেমন লেগেছেন এবং কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।